জীবিত অবস্থায় দেখার জন্য যারা বাড়িতে যাচ্ছে, এ আল্লাহ সহি সালামতে তাদের গন্তব্যে তাদেরকে পৌঁছায় দেন। এ আল্লাহ সুন্দর একটি ঈদ তারা বাড়িতে গিয়ে উদযাপন করতে পারে তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনি এ আল্লাহ পরকালে কঠিন মুসিবতের সময় নাজাতের ওসিলা হিসেবে আমাদের আমলনামায় আল্লাহ আপনি লিপিবদ্ধ করে দেন। এ আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে সকলকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নেন। যে যতটুকু শ্রম দিয়েছে এর বিনিময়ে আল্লাহ আপনি নিজ হাতে দান করেন। সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ পথযাত্রী, আশপাশের ব্যবসায়ী যারা সময় দিয়ে কষ্ট করে আমাদের সাথে থেকেছে, আল্লাহ সকলকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ এখানে যারা ব্যবসা করছে তাদের বরকত দান করেন। এ আল্লাহ চাঁদাবাজ থেকে তাদেরকে হেফাজত করেন। এ আল্লাহ আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ পূর্ণতা আপনার হাতে। এই দেশে আল্লাহ ইসলামী খেলাফত কায়েম করে দেন, ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল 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 ও মঞ্জুর করে নেন। জাতীয় ঐক্য গঠন করার তৌফিক দান করেন। যে বা যাদের কারণে জাতীয় ঐক্য ব্যাহত হচ্ছে আল্লাহ আপনি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেন। আল্লাহ এই জাতির সার্বভৌমত্বকে, স্বাধীনতাকে আল্লাহ দায়েম কায়েম অটল অবিচলতা দান করেন। আল্লাহ আমাদের পীর সাহেবদ্বয়কে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। তাদের নেতৃত্বে এই জাতি আল্লাহ ইসলাম ও কোরআনকে সুপ্রতিষ্ঠিত করতে পারে এই ভূমিতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আমাদের মধ্যে যারা বাড়িতে যাবে সঠিকভাবে যাওয়ার এবং সঠিক সময় আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।